আজ আমি বানাবো দই বড়া। তার জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছি দু ঘন্টা। গ্রাইন্ডারে একটু জল দিয়ে স্মুথভাবে বেটে নিয়েছি। একটা বাটিতে ঢেলে নেব, ফেটিয়ে নেব, এক সাইড দিয়ে ফেটাবেন। কিছুক্ষণ ধরে আমি ফেটিয়ে নিলাম। কিছুটা মৌরি দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। আবার ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি একটু দিয়ে দেখে নেব গরম হয়েছে কি না। এবার চামচে করে দিচ্ছিলাম, ভালোভাবে পড়েনি, তাই আমি আবার হাতে করে বড়াগুলো ভালোভাবে ভেজে নেব। কম আঁচে ভাজবো। কিছুটা ভাজা হয়ে যাবে তলাটা, তারপরে উল্টাবো, নইলে কড়াতে লেগে যাবে। মনে রাখবেন, এটা কিন্তু কম আঁচে ভাজতে হবে, নইলে ভেতরে ভালো ভাজা হবে না। এবার দেখুন কিছুটা ভাজা হয়েছে, ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবে আমি সব বড়াগুলো পরপর ভেজে নিয়েছি। একটা বাটিতে জল গরম করতে দিয়েছি, এক চামচ নুন দিয়ে জল গরম হয়ে গেছে, বাটিতে আমি ঢেলে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। একটা বাটিতে দই নিয়ে নিয়েছি, নুন, বিট নুন, চিনি আর জিরে ভাজা। একটু জল দিয়ে আমি ফেটিয়ে নেব। এদিকে একটা বাটিতে তেঁতুল ভিজিয়ে নেব কিছুটা জল দিয়ে, ভেজানো থাক। এবার আমি চটকে চটকে কাতটা বের করে নেব। একটা প্যানে একটু সামান্য সাদা তেল দিয়ে আমি ওই তেঁতুলের কাতটা দিয়ে দেব। একটু নুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়ব। তিন চামচ মতো তিন চিনি। এভাবে আমি তেঁতুলের কাতটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকাটা খুলব। বড়াগুলো হালকাভাবে চিপে চিপে আমি প্লেটে তুলে নেব। এভাবে আমি দইটা যেটা করে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে ভাজাটা দিয়ে দিলাম, তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য একটু ঝুরি ভাজা দিয়ে দেব।
দেখুন কি সুন্দর লাগছে, খেতেও দারুণ। আপনারা জানাতে কিন্তু ভুলবেন না আমার দই বড়া কেমন হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে একবার আমাকে কমেন্টে জানাবেন। দেখুন ভেতরটা কি সুন্দর নরম হয়ে গেছে। চলুন এখানে এই ব্লগটা আজকে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।